তো বন্ধু আজকে চলে এসেছি মধ্যমগ্রাম আড্ডায় বিরিয়ানি। তো আড্ডায় বিরিয়ানি আমরা চলে এসেছি, এসে নিয়ে নিয়েছি কম্বো, উনআশি টাকায় কম্বো, চিকেন বিরিয়ানির সঙ্গে চিকেন চাপ। তো এই চিকেন চাপ দেখতে পাচ্ছ বন্ধুরা, আর এক পিস আলু দিয়েছে, স্যালাড দিয়েছে, আর একশো কুড়ি গ্রাম ওজনের একটা চিকেন পিস, আর সাথে এক পিস লঙ্কা। আর রাইসটা দেখো বন্ধুরা, পুরো ঝুরঝুরে রাইস। আড্ডায় বিরিয়ানি মধ্যমগ্রাম। তো চলো টেস্ট করা যাক শুধু বিরিয়ানি। অসাধারণ। আর বিরিয়ানির রেস্টুরেন্টটা সুন্দর বেরোচ্ছে। শুধু বিরিয়ানি তো খেলাম, এবার চলো চিকেন দিয়ে খাওয়া যাক। তো চিকেন একটু ছিঁড়ে নিই, চিকেন নিয়ে নিয়েছি, আর বিরিয়ানি এই যে শসা, সাথে চিকেন চাপ, দারুণ, অসাধারণ, কিছু বলার নেই। তো এবার এটা মহারাজা বাইট যাকে বলে, তো চিকেন, একটা চাপের চিকেন, একটু পেঁয়াজ আর একটু আলু। এই যে বন্ধুরা, একটু তীখা করার জন্য লঙ্কা। ওয়াও, অসাধারণ। তো তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি খেতে থাকি। তোমরা যারা আমার পেজে নতুন আছো তারা ফলো করে পাশে থাকো, যারা পুরনো আছো তারা লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করো। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। Okay, bye.